সাধুলি 11 মাসে ছিল পাটে শরণ নিদ্রা ঘরে।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আমি এসেছি বাবার বাড়িতে। তোমরা তো ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারছো, এই দেখো। তো আমি এখন রান্না করছি ওখানে, ওই যে ওই জায়গাটায় রান্না করছি। এখন হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর ডাল। আজকে হচ্ছে নিরামিষ আমাদের বাড়িতে। তো একটুক্ষণ আগে চড়কের সন্ন্যাসীরা এসেছিলো, এসে যে পাটাটা হয় না, যে পাটা পুজো করে মানে চড়কের দিন, তারপর নীলের দিন যে পাটাটা নিয়ে হচ্ছে সবার বাড়ি বাড়ি যায়, তো সেই পাটাটা নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে আর কি, ঠাকুর ঘরে একটু পুজো করে গেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আর আমি এই যে ভয়েসটা দিচ্ছি, এর পাশ থেকে আমার মা আর দিদি তাকিয়ে তাকিয়ে শুধু হাসছে, তো একটু লজ্জাও করছে। তো যাই হোক, চলো তোমার পুরো ভিডিওটা দেখো। আর এই যে দেখো সন্ন্যাসীরা এসেও গেল, আর সামনে যে আছে এটা কিন্তু সম্পর্কে আমার দেওর হয়, মানে মামা শ্বশুরের ছেলে। তো ওরাই এই পাড়ার আর কি চড়কটা ওরাই করছে। তো ওরাই রাত্রে আসবে আমাদের বাড়িতে মালসা করতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ওরা এখন ঠাকুর ঘরে গিয়ে কিছু বালা বলবে, আমি তোমাদেরকে সেই বালাগুলো শোনাবো, ঠিক আছে? তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
বাবা শ্মশানবাসী চলে। বস, এবার বস। পাঠ জাগান। সাধুলি 11 মাসে ছিল পাটে শরণ নিদ্রা ঘরে, মধু মাসে শিবের পূজার যখন তলব করে। ষাটে ষাট চরক শিবান বসলে ঝাঁপিয়ে, সরোবরের তীরে মোর পাটে পূজিতে। পূজা পরে পাট তুষ্ট হইল কলেবর, ত্রিশূল করে প্রভু ভোলা মহেশ্বর।
একটা ফোন অন্তত ধর।
প্রভু তোমারে আমি চার যুগেতে জানি, জগৎ মাতা ত্রিনয়নী তোমার ঘরণী। সন্ন্যাসী ভাই সাত বদনে শিব শিব বলো।
বসে পড়, এখানে বস।
পাঠের জন্ম জিয়ান। সাধুলি এক জটে কাটিলেন পাণ্ডু পশুপতি, জট হইতে নিম বেল হইল উৎপত্তি। কাষ্ঠ কাষ্ঠ মহাকাষ্ঠ কাষ্ঠে এসি ফল, তাহার এক পাত্রে তুষ্ট ভোলা মহেশ্বর। স্বর্ণকার কাষ্ঠ কেটে করে দুই জান, বিশ্বকর্মা গড়ন করে দেখি বিদ্যমান। শঙ্খ চক্র গদা পদ্ম কাটা চৌসার, পাঠের সম্মুখে নাচে ভোলা মহেশ্বর।
পাট শুদ্ধ সাধনী। না ছিল পাট, না ছিল ঘাট, না ছিল সিংহাসন, কোথায় ছিল পাটে ভোলা মহেশ্বর আসন। শ্রীবরের কাষ্ঠ পাটে বিশ্বকর্মার গঠন, শঙ্খ চক্র গদা ঘট ভাবিল গঠন। ত্রিশূল ডমরু সিংহাসন করিয়া নির্মাণ, বুদ্ধমুনি এনে দিল পূজার সন্নিধান। জগতে পূজিত পাটে জগতে মহামানী, দেখে তুষ্ট হইলেন দেব পানি। চাঁদ বদনে সন্ন্যাসী ভাই শিব শিব বলো।
তো দাদাদের কিন্তু মানে সন্ন্যাসীদের কিন্তু বালা বালা হয়ে গেছে। আর ওই দেখো আমার পাপা শাশুড়ি কিন্তু ওই একদম সামনে ছিল ঘরের মধ্যে, আর আমরা এই পিছন দিক থেকে ভিডিওটা করেছি। তো এবার ওরা চলে যাচ্ছে। আর মানে সন্ধেবেলা যে ঘাট সন্ন্যাসীর ফুল পড়বে, তারপর কালকে নীলের ফুল চাপানো হবে, তারপর দিন চড়ক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে রাখো আর সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে রাখো, আর ভিডিওটাতে লাইক দাও। আর সবাই খুব খুব ভালো থেকো। তো ওরা চলে যাচ্ছে, আর আমার বর বাইরে দাঁড়িয়ে আছে। মানে এখনই ঢুকেছে, ওরা যেই বেরোচ্ছে তখনই ঢুকেছে, ওই জন্য বাইরে দাঁড়িয়ে আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে তোমাদেরকে টাটা দিচ্ছি যে ভিডিওটা শেষ হয়ে গেছে। আর আমার বর এসেছে, আর ও এসেই দেখো দেখছি আমার দুই হাতে দুটো ফোন, ও যেটা একদম অপছন্দ করে। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তো টাটা, বাই বাই।